শোনো, আজকে আমার জমিতে কিছু কাজ আছে, ফিরতে রাত হতে পারে।
ঠিক আছে, কিন্তু আজকে না গেলে হয় না? আজ তো অমাবস্যার, তাই।
কিছু হবে না আমার, চিন্তা করো না।
করিম তার কথা অনুযায়ী দুপুরে খাবার খেয়ে কাজের জন্য বের হয়ে গেল।
বাবা, তুই বাড়ি চলে যা, অনেক রাত হয়ে গিয়েছে, আমার আর বেশি সময় লাগবে না।
আচ্ছা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো।
হরি কাকা, ও হরি কাকা, কাকা! আরে এত ডাকলাম তবুও আমার ডাক শুনল না, মনে হয় তার মনটা ভালো নেই। যাগে, কাজে মনোযোগ দিও। হরি কাকা তো 7 দিন আগে মারা গিয়েছে, তাহলে সে কে আমার পিছনে?
কিরে, আমাকে চিনতে পারছিস না? আমি হরি, আজকে তোকে মারব। দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া।
মাগো, বাঁচাও!
আমি আমার বিছানায় কিভাবে আসলাম?
ওই আত্মাটা আসলে তোমাকে মারতে এসেছিল, কিন্তু তুমি লোকালয়ে চলে আসায় ও তোমার কোনো ক্ষতি করতে পারেনি। এরপর থেকে রাতে একা বের হও না।
আচ্ছা, ঠিক আছে।
এরপর অনেক দিন কিছু ঘটল না। একদিন তার বাজার থেকে ফিরতে অনেক রাত হয়। তারপর
করিম, আজকে কেউ বাঁচাতে পারবে না। দাঁড়াও দাঁড়াও, কেউ বাঁচাতে পারবে না। দাঁড়াও দাঁড়াও।
আমি এখনো বেঁচে আছি কিভাবে? ওই আত্মা আমাকে মারেনি?
ওই আত্মা তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। আমি কাল রাতে তাকে আমার ক্ষমতা দ্বারা বন্দী করেছি।